একলা বসে আছেন রুমের ভেতরে, নিজের রুমে, বা বেড়াতে গেছেন, বা হলে, বা মেসে, কেউ নাই আশেপাশে, শুধু মোবাইল টিপছেন। আসুন না 5টা অভ্যাস জেনে নেই। যখন একলা থাকবেন তখন নিজেকে গোছানোর জন্য আমরা কি করতে পারি, আসুন তাহলে। 1 নম্বর হলো, যখন বসে থাকবেন অনেক কিছু মাথার ভেতরে ঘুরপাক খাবে, তখন আমরা একটা জিনিস ভাবতে পারি, সেটা হলো নিজেকে জানা, আপনাকে দিয়ে কি কাজ হবে। চাকরি করবেন, ব্যবসা করবেন, নাকি বিদেশ চলে যাবেন। সুতরাং এটা it's about diving deep into what really matters to you, what excites you, what scares you and what you are aiming to next. এটা ভাবতে পারেন। 2 নম্বরে বলতে পারি, সহজ রুটিন বানান, সহজ একটা রুটিন বানান জীবনের। Build a simple routine. সকালে হাসি মাখা মুখ থেকে উঠুন, লাইট একটা এক্সারসাইজ করুন বা ব্রিক্স ওয়াক যেটা সেটা করুন, আর রাতে নিয়মিত ঘুম দেন। এই ছোট রুটিন আপনার মানসিক স্থায়িত্ব বাড়াবে 100%। A constant routine like 7 to 8 hours sleep, daily movement, proper meals give structure and lessens anxiety. 3 নম্বর আসেন, সংযোগ রাখা, স্টে কানেক্টেড। বন্ধু বা পরিবারের সাথে সপ্তাহে অন্তত একবার কথা বলুন। Social support buffer stress. Even a short call or message can lift loneliness and remind you are not alone. এটা সবসময় মাথায় রাখবেন, মানে সবার সাথে কানেক্ট থাকার চেষ্টা করবেন। 4 নম্বরে যদি আসি, মাইন্ডফুল মোমেন্ট। দিনে 3 মিনিট নিঃশ্বাস ধরে থাকার practice or nature walk with focus. Such micro meditations or deep breaths reduce stress and anxiety. এটা কিন্তু খুব হেল্পফুল। যখন ঘুম আসবে না, যখন চিন্তা দুশ্চিন্তা মাথায় চলে আসবে, তখন অনেকবার ব্রিদিং এক্সারসাইজ করুন, নিঃশ্বাস নেবেন, ধরে রাখবেন, আবার ছাড়বেন, দেখবেন আপনি খুব হ্যাপি ফিল করতেছেন। এটা কিন্তু প্রমাণিত। 5 নম্বরে আসি, কৃতজ্ঞতা, যেটাকে বলা হয় জার্নালিং। রাতে 2 থেকে 3টা আফসাই মৃত্যু বাধ্যতা। এটা মানে কি? Write in gratitude journal or simply jot study highlights. Studies show gratitude journals increasing optimism and improve sleep quality. মানে নিজের উপর কৃতজ্ঞতা আনুন যে আল্লাহ আমাকে যা দিছে এতেই আমি সন্তুষ্ট, আর পাওয়ার কিছু নাই। ভবিষ্যতে যেটা পাবো সেটা হয়তো আমার ভাগ্যে লেখা আছে, না হলে সেটা অবধারিত। এভাবে চিন্তা করার ট্রাই করুন, তাহলে দেখবেন আসলে দুঃখ পাওয়ার কিছু নাই। জীবনটা তো ছোট, তাই না?
ভালো থাকবেন দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ হাফেজ।